নমস্কার বন্ধুরা, Bong footballer এখানেই আপনারা সমস্ত ধরনের খেলার আপডেট পেয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের বিষয়টি। উড়িষ্যা ম্যাচের আগে mohunbagan-এর জন্য বড় পজিটিভ নিউজ, কারণ আহমেদ জাহু কিছু না বললে ওড়িশা স্কোয়াড থেকে চলে গেছেন। আহমেদ জাহু না থাকায় উড়িষ্যা দলের জন্য বড় বিপদ, mohunbagan দলের জন্য বড় সুবিধা, কারণ আমরা সবাই জানি আহমেদ জাহু যেভাবে মাঝমাঠটিকে নিয়ন্ত্রণ করে, তাই জন্য উড়িষ্যা দলকে অনেকটা শক্তিশালী লাগে এবং স্কোয়াড থেকে একটা প্লেয়ার চলে যাওয়া, ব্যাক টু ব্যাক দল না জিততে পারা, এই মুহূর্তে উড়িষ্যা দল সবথেকে নেগেটিভ দিকে আছে। mohunbagan-এর জন্য সবথেকে বড় positive news, Ahmed Jahouh Odisha squad থেকে চলে গেছে। mohunbagan-এর কাছে বড় সুযোগ উড়িষ্যাকে হারিয়ে লিগ শিল্ড জেতার। আহমেদ জাহু না বলে চলে গেছে, কন্ট্রাক্ট ভেঙেছে, তার জন্য বিশাল বড় শাস্তি পেতে পারে তিনি। গতকাল কিন্তু গোয়া কেরালাকে দুই শূন্য গোলে হারিয়ে দিয়েছে। আজ যদি mohunbagan ম্যাচে গাফিলতি দেখায় তাহলে আরও এক ম্যাচ এগোতে পারে। মলিনাকে প্রেস কনফারেন্স এ জিজ্ঞেস করা হয়, আপনাদের তো তিনটের মধ্যে একটা জিততে হবে, আপনারা কি এই মুহূর্তে স্বস্তিতে আছেন? মলিনা প্রেস কনফারেন্স এ পরিষ্কার বলেন, একদম নয়, আমরা চেষ্টা করব ওড়িশা ম্যাচটা আমাদের কাছে ফাইনাল হিসাবে নেওয়ার। ওড়িশার বিরুদ্ধে যদি ম্যাচ জিতে শিল্ড চ্যাম্পিয়ন হতে পারি তাহলে আমি আমার ছেলেদের বলছি আগে থেকে ভাববে না যে আমরা শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। আমরা পুরো ম্যাচটা খেলব, আমরা আনন্দটা করব শেষ বাঁশি বাজানোর আগে যেন আমরা ওভার কনফিডেন্স না হয়, কনফিডেন্স ভালো না, যাতে আমরা ছেলেরা নব্বই মিনিট লড়াই করুক। এর থেকে বোঝা যায় যে mohunbagan coach Molina হালকাই নিচ্ছেন না ম্যাচ।